প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলা বিষয়ের নতুন বই চারুপাঠ থেকে কবিতা নবম অধ্যায় হুমায়ুন আজাদ রচিত ফাগুন মাস কবিতা থেকে সম্ভাব্য গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এবং এর সমাধান নিয়ে আলোচনা করব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। ফাগুন মাস কবিতায় গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এবং এর সমাধান। এক, ফাগুন মাসকে দুঃখী বলার কারণ কি? ফাগুন মাসকে দুঃখী বলার কারণ হলো এ মাসে বাংলার বুকে রক্তে রঞ্জিত হয়েছিল। ভাষা আন্দোলনে হয়েছিল ফাগুন মাসে। ফাগুন মাস বাংলার স্বাধীনতা যুদ্ধের বীজকে জেগে উঠতে দেখেছিল, দেখেছিল অনেক সাহসী ছেলের লাশ। এ মাসে খালি হয়েছিল স্নেহময়ী মায়ের বুক, বোনেরা হারিয়েছিল তাদের ভাই। এ কারণেই ফাগুন মাসকে দুঃখী মাস বলা হয়। দ্বিতীয় প্রশ্ন, ফাগুন মাসে বোনেরা কেঁদে ওঠার কারণ কি? ফাগুন মাসে বোনদের কেঁদে ওঠার কারণ হলো এ মাসে তাদের ভাইদের হারিয়েছে। মহান ভাষা আন্দোলনে হয়েছিল ফাগুন মাসে। এই মাসে ভাষার জন্য শত্রুদের গুলিতে প্রাণ হারিয়েছে অনেক বোনের ভাইয়েরা। প্রকৃতিগতভাবে ভাইয়েরা বোনেদের আদরের স্থান। বোনদের হৃদয়ে ভাইদের জন্য মাতৃরূপী ভালোবাসা সঞ্চিত থাকে। ফাগুন মাসে বোনেরা কেঁদে ওঠে ভাইদের হারানোর শোকে। প্রিয়জন হারানোর বেদনা হৃদয়কে ক্ষতবিক্ষত করে, যার প্রতিফলন দেখা যায় চোখের পানিতে। তাই ফাগুন মাসে বোনেরা কাঁদে। তৃতীয় প্রশ্ন ছিল, ফুল ফোটালে রক্ত থোকা থোকা, ব্যাখ্যা করো। ফুল ফোটালে রক্ত থোকা থোকা লাইনটি দ্বারা শহীদদের রক্ত ধারাকে বোঝানো হয়েছে, কারণ ফাগুন মাসে বাংলার বুকে অনেক রক্ত ঝরেছিল। বাংলার সাহসী সন্তানরা বাংলাকে প্রাণ দিয়ে ভালোবাসে। ফাগুন মাসে বাংলার বুকে শত্রুরা আগমন করেছিল। বাংলার খোকারা সেসব শত্রুদের বুকে রক্ত দিয়ে প্রতিহত করেছিল। আলোচ্য লাইন দ্বারা এটাই বোঝানো হয়েছে। চার, দস্যু আসে রথে, এখানে দস্যু বলতে কি বোঝানো হয়েছে? দস্যু আসে রথে চরণে দস্যু বলতে পাক হানাদারদের বোঝানো হয়েছে। উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ পাক হানাদাররা এদেশে অতর্কিত আক্রমণ করে। আমাদের দেশে ফাল্গুন মাস ফেব্রুয়ারি এবং মার্চ মাসের মাঝামাঝি। উনিশশো বাহান্ন সালের ফেব্রুয়ারিতে পাকিস্তানি বাহিনী ভাষার দাবিতে আন্দোলনরত মানুষদের নির্মমভাবে হত্যা করে।
ভাষা আন্দোলন এবং মুক্তিযুদ্ধ এভাবে অগণিত মানুষকে হত্যা করে তারা। কবির কাছে তাই পাক হানাদারদের দস্যুর মতো, তাই এদেশে আগমন দস্যুর আগমন স্বরূপ। পাঁচ, ফাল্গুনকে দস্যি মাস বলা হয় কেন? ফাল্গুন মাসে দুরন্ত বৈশিষ্ট্যের কারণে এটি দস্যি মাস বলা হয়েছে। ফাগুন মাস বাংলার সৌন্দর্য প্রকাশের মাস। এই মাসে ফাল্গুন হয়ে ওঠে দুরন্ত, শক্ত ডাল থেকে মাথা ঠেলে বের হয় সবুজ পাতা। বাংলার মাঠে বনে সবুজ আগুন জ্বালিয়ে দেয় ফাল্গুন। এ সময় বনের সব গাছই সবুজের সমারোহে ভরপুর হয়ে ওঠে। ফাল্গুন মাসের এই দুরন্ত বৈশিষ্ট্যের জন্যই ফাল্গুন যেন আমাদের ভাষা শহীদদের মতো দস্যি হয়ে ওঠে। ছয়, ফাগুন মাসে প্রকৃতি কিভাবে সজ্জিত হয়? ফাগুন মাসে প্রকৃতি নব ও রঙিন রূপে সজ্জিত হয়। ফাগুন মাস খুব দস্যি মাস। এ মাসে প্রকৃতিতে আসে নতুনের জাগরণ। নতুন পাতা, শক্ত কাণ্ড ও পাথরের বাধা ভেদ করে প্রকৃতির বুকে বেরিয়ে আসে। পাথরের বুকেও যেন সবুজ জায়গা করে নেয়। বনের যেদিকে তাকানো যায় চারিদিকে সবুজের সমারোহ মুগ্ধ হতে হয়। ফাগুন মাসে বন ফুলে ফুলে সেজে ওঠে। চারিদিকে সবুজের শ্বাস শ্বাস রব রব দেখে প্রকৃতির যেন মনে হয় সবুজ রঙে সেজেছে। সাত, ফাগুন মাসে মায়ের চোখে জল আসে কেন? শহীদ পুত্রের কথা স্মরণ করে ফাগুন মাসে মায়ের চোখে জল আসে। বায়ান্ন সালের ভাষা আন্দোলনে অনেক মা তার সন্তান হারিয়েছেন। ফাগুন মাস সেই ভাষা শহীদদের স্মৃতি নিয়ে আসে সকল মায়ের শহীদদের পুত্রের কথা স্মরণ করে, তাই মায়ের চোখে জল আসে। আট, হাওয়ায় হাওয়ায় ছড়ায় দীর্ঘশ্বাস ব্যাখ্যা করো। ভাষা শহীদদের স্মৃতি বিজড়িত বলে ফাল্গুন মাসে বাতাসে বাতাসে মানুষের দীর্ঘশ্বাস ছড়িয়ে পড়ে। ফাল্গুন মাসে ইতিহাসের দুঃখের স্মৃতি বিজড়িত। এ মাসেই ভাষা শহীদরা বাংলা ভাষা প্রতিষ্ঠার জন্য জীবন উৎসর্গ করেছিলেন, তাই এ মাসে বাতাসে বাতাসে দীর্ঘশ্বাস ছড়িয়ে পড়ে, অর্থাৎ ভাষা শহীদদের স্মরণে হাওয়ায় হাওয়ায় দীর্ঘশ্বাস ছড়ায়। নয়, ফাগুন মাসে বনে কেন গোলাপ কাঁদে? ফাল্গুন মাসে ভাষা শহীদদের আন্দোলনে গিয়ে বাংলার দামাল ছেলেরা শহীদ হওয়ায় ফাল্গুন মাসে এলে বনে গোলাপ কাঁদে। ফাল্গুন মাসে প্রকৃতির সবুজ পাতা ঘিরে ফুটে ওঠে নানা গোলাপ। আর এই ফাল্গুন মাসেই ভাষা আন্দোলনে অজস্র বাংলার সন্তান শহীদ হন। প্রতি বছর ফাল্গুন মাস এলে শহীদদের স্বজনেরা দুঃখ ও বেদনায় আপ্লুত হয়ে ওঠে। ফাল্গুন মাসে ভাষা শহীদদের মৃত্যুর স্মৃতি মনে করে বনে গোলাপ কাঁদে।
এবং সর্বশেষ দশ, ফাল্গুন মাসে কবিতার সারাংশ লিখো। ফাল্গুন মাস কবিতায় তুলে ধরা হয়েছে শোক ও বেদনার গভীর অনুভূতি। আমাদের ফাল্গুন অন্য দেশের ফাল্গুন মাসের মতো নয়। বাংলাদেশের ফাল্গুনে বনের ভিতর জ্বলে সবুজের আগুন। আমরা ভাষার জন্য আত্মদানকারী পূর্বপুরুষদের জন্য অনুভব করি দুঃখ ও মমতা। আবার তাদের আত্মত্যাগের শক্তি সাহস যোগায় আমাদের মনে। আমাদের প্রত্যেকের ভিতরে গোলাপ ফুলের মতো একটি শহীদ মিনার জেগে ওঠে। আমরা বাংলার বীর সন্তানদের স্মরণ করি প্রতিটি ফাল্গুনে। এই ছিল ফাল্গুন মাস কবিতা থেকে দশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এর সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই।